আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। গতকাল অলরেডি কিন্তু একটা মানববন্ধন হয়ে গেছে নাফি টাওয়ারের সামনে, Vfs গ্লোবালের সামনে, নাফি টাওয়ারের সামনে। আপনারা প্রচুর সংখ্যক ভিডিও দেখছেন সকাল থেকে, আমার চ্যানেলেও বহুত ভিডিও দেওয়া হয়েছে। এখন আপনারা পূর্ণাঙ্গ একটা ভিডিও চাইতেছেন বিষয়টার উপরে কি করছে, কিভাবে কি করবে, যাদের পাসপোর্ট জমা দেওয়া পুনরায় আবার রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে, বাসায় নিয়ে আসছে, সেই পাসপোর্টগুলোর উপরে গতকাল কি একটা সিদ্ধান্ত গ্রহণ করা হইল। যারা শুধুমাত্র স্ক্যান কপি জমা করছে তাদেরই বা কি করণীয়, এই দুইটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। এর সাথে সাথে আজকের যে আপডেটটা, Vfs গ্লোবালের সামনে সর্বশেষ পরিস্থিতি কি, আজকে কেউ কালেকশন করতে গেছে কিনা, সেটা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আলোচনা করা হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে।
আচ্ছা, প্রথমত SUI এটার অর্থটা কি? পেপুত্রা থেকে যে অফিস থেকে যেই কাগজগুলা প্রসেসিং করা হয় SUI, তো এইখানে আমাদের ভিসাগুলা সাসপেন্ড হইয়া পড়ে আছে। SUI স্পোর্টেল্লো ইউনিকো পার ইমিগ্রেশন, এটা হচ্ছে জাস্ট ইটালি ইমিগ্রেশন অফিস। তো ওইখানে আমাদের নুল্লাস্তাগুলা সাসপেন্ড হয়ে পড়ে আছে 2023 এবং 24 সালের। এখন এই বিষয়টা কি করতে হবে, আমাদের কি করতে হবে, এটা নিয়ে একটু আলোচনা করি। গতকাল এম্বাসি থেকে একটা আপডেট দিল, এম্বাসি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে এই মানববন্ধনটা করার পর। এর আগে কিন্তু আমরা এরকম আপডেট পাই নাই। দেখেন, যে আপডেটটাই দেখ না কেন, ধরে নেবেন গতকাল একটা মানববন্ধন করায় যারা ভুক্তভোগী আছে 2023 এবং 24 সালের, এদের প্রচুর সংখ্যক একটা উপকার হয়েছে। মেইন পয়েন্টই এটা। দেখেন, প্রথম কথা হইলো নুল্লাবস্থার বর্তমান অবস্থা কি পর্যায়ে আছে আমাদের, এটা খুব জানা আমাদের জরুরি বিষয়। দেখেন, আমাদের 2023 এবং 24 সালের সকল নুল্লাবস্থাগুলো কিন্তু আপাতত সাসপেন্ড আছে, ঠিক আছে, স্থগিত করা আছে। এগুলাই আপনারা ওয়েটিংয়ে থাকলে বা ভিসাগুলো কখনোই লাগতো না, আপনারা শুধু ওয়েটিংয়েই থাকতেন। এদের এই পাসপোর্টগুলোতে আর ভিসা লাগার কোনো সম্ভাবনাই ছিল না। এই পাসপোর্টগুলো ব্ল্যাক লিস্টের ভিতরেই পড়ে থাকতো, এই পাসপোর্টগুলো আর তারা চেকিং করতো না, ভিসা লাগাইতো না। এখন আমাদের কি করতে হবে সেটা নিয়ে তারা এম্বাসি থেকে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই ভিসা হবে কি না, এই কাজগুলো করলে 100% যারা আটকে আছে, পাসপোর্টগুলো সাসপেন্ড অবস্থায় আছে, এরা ভিসা পাওয়া যাবে। তো এখন আমাদের কি করতে হবে দেখেন, যেসব প্রবাসী ভাইয়েরা এই সময়ে নুল্লাস্তা পেয়েছেন তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে আপনাদের মালিক স্পন্সর নুল্লাস্তাটা আপডেট করতে হবে। তো আপডেট করবেন কিভাবে? আপনার মালিক, আপনি যদি দালাল দিয়ে অ্যাপ্লাই করে থাকেন সেই দালালকে ধরবেন যে ভাই আমার পাসপোর্ট আমি মাইনা নিলাম যে আমার নুল্লাস্তা অরিজিনাল আছে, এখন আপনি নুল্লাস্তাটা আপডেট করে দেন, যে ব্ল্যাক লিস্টে পড়ে আছে আমাকে জাস্ট ওইখান থেকে সাড়া দিয়ে দেন। ওইখান থেকে সাড়া দিলেই কিন্তু দিয়ে দিবে। দেখেন নিচে দিয়ে দিছে কয়েকটা ইস্যু, এইরকমভাবে কাজ করলে আপনারা আপনাদের পাসপোর্টে ভিসা লাগার সম্ভাবনা বেশি থাকবে। আপডেট করা নুল্লাস্তার যে কাগজটা সেটা জমা দিলে ইটালি এম্বাসি দ্রুত সময়ের মধ্যে ভিসা ইস্যু করবে। সাধারণত এই প্রক্রিয়া সম্পূর্ণ হতে 7 থেকে 15 কার্যদিবস সময় লাগতে পারে। মানে 7 থেকে 15 কার্যদিবস এরকম একটা সময় লাগতে পারে। তার মানে আমাদের একটা 2 মাসের একটা যেই সময় দিছে, 2 মাসের ভিতরে তারা আমাদেরকে এই আটকে থাকা পাসপোর্টগুলো ক্লিয়ার করবে। এই যে 7 থেকে 14 সপ্তাহ একটা সময় লাগতে পারে বইলা দিছে, 7 থেকে 15 কার্য দিবস। মানে এই যে কাজের তাদের যে দিনটা আছে শুক্র এবং শনিবার ছাড়া 7 থেকে 15 দিনের কার্য দিবসের মধ্যে আপনাদেরকে ভিসাগুলো দিয়ে দিবে। এই প্রসেসিংটা। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ব্যাকলগ নিষ্পত্তি, মানে যে আগে যে 2023 এবং 24 সালের পাসপোর্টগুলো আটকে আছে সে আবেদনগুলো ঝুলে আছে, এখনো পর্যন্ত আমাদের সারা শব্দ আসতেছে না। তো তারা আগামী 2 মাসের মধ্যে নিষ্পত্তি করার পরিকল্পনা গ্রহণ করেছে, ঠিক আছে। এখন যারা এই যে নতুন জমা দিছে, নতুন করে যারা জমা দিছে তাদেরও কিন্তু ব্ল্যাক লিস্টে পড়ে আছে। তারা আমাদের এইটাই জানাইছে যে ভাই নতুন যারা জমা করছে 2024 সালের লাস্টের দিকে বা মাঝামাঝির দিকে এরা ব্ল্যাক লিস্টে পড়ে আছে, এবং 2023-24-এর প্রথম দিকের যে বিষয়গুলো এগুলো ব্ল্যাক লিস্টে আছে, এগুলো আবার নতুন করে যদি আপডেট করা হয় ভিসা পাবেন, নয়তোবা আপনারা ওই ব্ল্যাক লিস্টে পড়ে থাকবেন। আপনারা মালিকের সাথে দ্রুত যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। তো আপনাদের যে মালিক তার সাথে সরাসরি যোগাযোগ করতে বলা হইতেছে, এই পদক্ষেপটা তাদের সাথে শেয়ার করবেন যে ভাই এই মানববন্ধন কইরা এম্বাসি থেকে আপডেট দিলে এখন আপনি কি করতে পারেন করেন, নয়তোবা এই পাসপোর্টগুলো ব্ল্যাক লিস্টে পড়ে থাকবে, এগুলা শুধু শুধু অপেক্ষা করা লাভ নাই, এগুলা ভিসা দিবে না। এখন দেখেন গতকাল যেই টিমটা Vfs Global এর 6 সদস্যের একটা টিম Vfs Global এর এম্বাসির ভিতরে ডাইকা নেওয়া হয়েছিল, তো তাদেরকে কি জানানো হয়েছে, এম্বাসি থেকে সরাসরি আকারে একটা আপডেট দিবে। তাদেরকে বলছে যে 2 মাসের ভিতরে ভিসা নিষ্পত্তি করবে 2023 সালে এবং 24 সালে যেই আটকে আছে পাসপোর্টগুলো। কিন্তু দেখেন এখনও কিন্তু কোনো লিখিত চুক্তিনামা আমাদেরকে দেওয়া হয় নাই, জাস্ট তারা সেই 6 সদস্যকে জানাইছে, কিন্তু কোনো প্রকার লিখিত কোনো চুক্তিনামা দেওয়া হয় নাই। তো এখন আপনারা হয়তোবা একটা ভিডিও আপনারা অনেকেই দেখছেন, আর একটু ভিডিওটা দেখেন। যারা মানববন্ধন গতকাল উপস্থিত ছিল 6 সদস্যের টিমের ভিতরে, তো তাদের মধ্যে একজনের বক্তব্য একটু শুনে আসেন।
আমরা চাইছি আমাদের লোটাস ভাই মোটামুটি আপনাদেরকে জানাইছি এবং আমরা বাংলাদেশ ভিডিও আকারে আবার এটা দিব যে এম্বাসিতে আমাদের সাথে কি কথা হয়েছে এবং কি হচ্ছে, এবং আগামীকাল এম্বাসি থেকে আমাদেরকে নোটিশ আকারে জানাই দেওয়া হবে। এবং যদি এই কথার কোনো অন্যথায় হয় সেক্ষেত্রে আমরা সকল ভুক্তভোগীরা মিলে পুনরায় কর্মসূচির সিদ্ধান্ত যদি নিতে হয় আমরা অবশ্যই নিব এবং আপনারা সকলে আশা করি আমাদের সাথে থাকবেন।
সিদ্ধান্ত হবে যে আমরা যদি পরবর্তীতে কোনো জায়গায় করি তাহলে রাজপথ বন্ধ হবে।
ভাই, সকলে সম্মতিক্রমে যদি মনে হয় রাজপথ বন্ধ করতে হবে অবশ্যই বন্ধ করবো, সবাই যা বলবেন তাই হবে ইনশাল্লাহ। তবে আপাতত আজকে আপনারা অনেক কষ্ট করছেন, এখানে আমরা আর থাকার কোনো প্রয়োজন নাই আপাতত। আর আপডেট যেটা আছে আপনারা যতটুকু বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ, যদি বুঝতে না পারেন আমাদের বিভিন্ন ওয়েবসাইট হোয়াটসঅ্যাপের গ্রুপে আপনারা আসেন, পাশাপাশি আমাদের বিভিন্ন পেজ আছে, আমরা পুরোপুরি জানা দেওয়ার চেষ্টা করবো। এবং যদি পার্সোনাল ভাবে কারো কাছে জানতে হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে জানা দেওয়ার জন্য। তো আজকের জন্য সবাই যার যার গন্তব্যে পৌঁছে যাই। অনেক ভাই অনেক জায়গা থেকে আসছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই শোনেন, আমাদের সাথে যদি অতীতের মতো, শোনেন, আমাদের সাথে যদি অতীতের মতো কাজ করে যে আমাদেরকে আশ্বাস দিয়ে কথা দিয়ে কথা রাখছে না, তাহলে ইনশাল্লাহ আমরা আবার রাজপথে নামবো। এইবার হবে রাস্তা অবরোধ। অনেক শান্তিপূর্ণ করছি না, এইবার আর শান্তিপূর্ণ হবে না। এইবার হয়তো বা গুলশানের চত্বর ব্লক হবে, না হয় শাহবাগের চত্বর ব্লক হবে। আমরা যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছে আগামীকালকের ভিতরে তারা একটা নোটিশ আকারে প্রকাশ করবে, অবশ্যই আমাদের দেখা উচিত এইবার আমাদেরকে খোলাখোলা দেখাইছে কিনা। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দূর দূরান্ত থেকে এসে এখন পর্যন্ত আপনারা এখানে অবস্থান নিয়েছেন। বিশেষ করে অবশ্যই আমরা বিএফএস কে বলেছি আপনাদের অবশ্যই দুর্বলতা আছে, না হয় আপনারা বন্ধ রাখতেন না। আপনাদের যদি জবাবদিহিতা করার ক্ষমতা থাকতো অবশ্যই জবাবদিহিতা করতেন, বন্ধ রাখতেন না। আমরা যতটুকু বলার বলেছি, ঠিক আছে? অবশ্যই ভিএফএস তাদের ভুল বুঝতে পারবে এবং তারা শুধরে নিবে আশা করি, ঠিক আছে? এখন সবার প্রতি অনুরোধ থাকবে, সবাই দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে সবাই সবার গন্তব্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করেন। আমরা যদি দেখি আমাদেরকে আবারও ছলাকলা দেখাইছে, ইনশাল্লাহ সবার সম্মতিক্রমে আমরা আবার রাজপথে নামবো।
যাই হোক, মোটামুটি আকারে আপনারা বুঝলেন যে এখানে কি বলা হয়েছে। যদি এই যে তাদের কথা মতো 2 মাসের ভিতরে ক্লিয়ার না করা হয়, দেন কি করা হবে, এম্বাসি ডাইরেক্ট, এটা তো শান্তিপূর্ণ মানববন্ধন হয়েছে, তখন আর শান্তিপূর্ণ কোনো মানববন্ধন হবে না।
আসসালামু আলাইকুম গুরুদেব ভাই বেরাদার। আজকে যা দেখলাম 24-এর সব 23-এর কেউ নাই, পাসপোর্ট সাবমিট করতে 24-এরই।
তখন কি হবে সেটা আপনারাই ভালো করে বুঝতে পারতেছেন কি হবে।
আর স্ক্যান কপি কিছু আছে, কালেকশন করতে আছে, রিটার্ন পাসপোর্ট 24-এরই,
আবার ওইখানে কিন্তু তারা পুলিশ, Vfs Global সামনে পুলিশ আছে, তারা থাকা সত্ত্বেও কিন্তু এই কথাগুলা বলে দিছে যে কি হইতে পারে যদি নিষ্পত্তি না করা হয় পাসপোর্টগুলো আটকে থাকা, তাহলে কি হইতে পারে তারা ভিডিওতেই বলে দিছে, আমার আর বলার কোনো প্রয়োজন নাই।
আর 25-এর করা নুরস্তাধারী আছে জমা দিতে।
তো যাই হোক, আচ্ছা আজকে কেমন পরিমাণে কালেকশন গেছে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আজকে কালেকশনটা একটু আপডেটটা দেন। তো আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ কালেকশন, যেহেতু গতকাল মানববন্ধনটা হয়েছে সেহেতু আজকে কালেকশন বেশি নাই, খুব অল্প। তো আলহামদুলিল্লাহ যারা পাসপোর্ট যাইতেছে family visa plus work visa, অনেকেই ভিসা পাইতেছে। আজকে একটা ফ্যামিলি ভিসা পাইছে, ফ্যামিলি ভিসা জমা ছিল 1 আগস্ট 2024 সালের, আজকে ভিসাটা পাইছে ফ্যামিলি ভিসা, ঠিক আছে। আরও কয়েকটা পাসপোর্ট দেখলাম যে তারা আজকে কালেকশন করছে, এই যে অনেকেই দাঁড়ায় আছে কালেকশন করার জন্য, এরা পাসপোর্ট আজকে পাবে হয়তোবা, ভিসাগুলো পাবে বলা যাইতেছে না। আবার এই যে ভিতরে গেছে অনেকেই, এই যে এই পাসপোর্টগুলো আবার এই যে এখানে অনেকেই গেছে যা লাইনে দাঁড়ায় আছে, এই পাসপোর্টগুলো হয়তোবা আগামীকাল আমরা নিউজটা ঠিকঠাক মতো পাবো, আর তারপর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাইতেছে, আর বেশি বড় করতেছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।